হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝখানে। তো শুনেছো তোমরা, ভিডিও দেখেছো যত সম্ভব যে দিশানির বিয়ে কিন্তু অলরেডি হয়ে গেছে। আর সেখানে বরের নাম কি? সৌরভ। সৌরভ কিন্তু উকিলের কাজ করে, মানে ব্যারিস্টার না, উকিল, উকিল, সরি, ব্যারিস্টার না। তো সেখানে কিন্তু গায়ের রংটা দেখে মনেই হলো যে শ্যামবর্ণ, হাতে একটা ব্রেসলেট পরা আছে রূপোর, গাড়িতে করে ওরা নাকি তারাপীঠে যাচ্ছে। সেখান থেকে কিন্তু ওই ভয়েসটা কিন্তু দিয়েছিলাম যে ওরা তারাপীঠে যাচ্ছে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে, তাই না? তো সৌরভও কথা বললো সঙ্গীতা ম্যাডামের সঙ্গে। তারপরে সঙ্গীতা ম্যাডামের সঙ্গে কথা বলার পর তারা বললো যে আমি নিজে আসবো না, ও করছে করুক। এবার দিশানিও বললো যে আমাকে কীভাবে ভিডিও সাপোর্ট করে ফুল, কী করে ধরবো না ধরবো, হেল্প করে ওকে। তো ও তো সুখী হয়েই যাবে। আর এবার কথা হচ্ছে ও তো কারো সংসারে এবার নাক গলাতে যাচ্ছে না, তো ওকেও যেন কেউ কিছু খারাপ কথা না বলে, ও যেন সংসার করতে পারে। আর একটা কথাই বলবো যে ওরাও সংসার করুক ওদের মতন, আর এরাও এদের মতন সংসার করুক। কেউ কারো সংসার নয়, মানে দিশানি যদি সংসার করে, দিশানি যদি সংসার করে, নিজের সংসারে সুখী থাকে, তখন কিন্তু ওরা সংসার করতে পারুক না পারুক, কেউ যেন এর সংসারটা ভাঙতে যেন না আসে, তাই না? সেই কথাটাই বলবো। আর যদিও পথের কাঁটা তো এখন ওদের দূর হয়ে গেছে, মনে করে একেই কাঁটা ভাবতো, সে কাঁটায় যখন নেই, এরপরও যদি সংসার করতে না পারো, তার মানে মানে ওদের মধ্যে কোনো ডিস্ট্রিবিউট, মানে কোনো খুঁত রয়েছে ওদের মধ্যে। এতদিন তো ওদের ভাবতো ও করতো, এখন বিয়ে হয়নি, বিয়ে হয়নি, ও বসে রয়েছে, ওরা দুজনে আবার মিলতো লুকিয়ে লুকিয়ে, এখন তো আর সেটা হবে না। তাহলে এখন সংসার করে দেখাক, এটাই আমি বলবো। তো চলো tata, bye bye, good night, good night বলছি, সরি, টাটা, বাই বাই। পরে ভিডিও দেখা হচ্ছে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো। আর ভিডিওতে কমেন্টে জানিয়ে দিও কী হচ্ছে না হচ্ছে, তোমাদের মনে কি চলছে, ভিডিও কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও জানিয়ে দিও।